রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আমার লাইভে সবাই একটু যুক্ত হয়ে যান। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন সবাই একটু বলবেন, আর লাইকটা ডান করে দিবেন। সবাই একটু যুক্ত হয়ে যান। সবাই একটু আমার লাইভে যুক্ত হয়ে যান। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অসীম রহমতে আমি ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। অনেকদিন পর আজকে আসলাম লাইভে। জানি নে আমি লাইভে আসাতে অনেকের অনেক সমস্যা দেখা দেয়, অনেকের অনেক কথা বলে। আমি ভিডিও বানাইলে অনেকে অনেক কথা বলে, কিন্তু আমি এগুলোই কান দিই না। আমি সবাইকে একটি কথাই বলি, আপনার কাজ আপনি করেন, আমার কাজ আমাকে করতে দেন, এটাই আমি বলি। আর সবাই তো সমান না, সবাই সমান পেলে কথা বলতে পারে না। আর বিশেষ করে আমি যে লাইভটা করি, যে টাইম দেই, অনেকে যুক্ত থাকে না, অনেকে সময় দিতে পারে না, তারপরেও চেষ্টা করি আপনাদের মাঝে আসার জন্য। তাই বলছি আপনারা জয়েন্ট হয়ে যান। কে কোথা থেকে আমার লাইভটা দেখছে সবাই আমার লাইভে একটু কমেন্ট করেন।
অনেকদিন পরে লাইভে আসলাম, হয়তো বেশি সময় করতে পারবো না, 15-20 মিনিট পারি কি না পারি সেটা সন্দেহ আছে, কারণ আমি একটু দোকানে কাজ করি, দোকানেও অনেক কাজ কাম থাকে, অনেক ব্যস্ততার মধ্যে থাকি, অনেক বিজি থাকি। সেই বিজির মধ্যে দিয়েও একটু সময় তালাশ করি। তো হয়তো কতটুকু সময় দিতে পারবো আপনাদের মাঝে আমি জানি না, এমনকি 10 মিনিটের ভেতর আমার লাইফটা কেটে দিতে হতে পারে। তাই বলছে আপনারা যারা দেখতেছেন আমার লাইফটা, যদি আমার কথা ভালো লাগে, আমাকে ভালো লাগে, আমাকে একটি লাইক দিন, একটি কমেন্ট করেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিন। আপনাকে ধরে টাকা চাই না, পয়সা চাই না, ভালোবাসা, শুধু একটু ভালোবাসা। হয়তো আপনি লাইভটা দেখে ঘুরে দেখে চলে যাচ্ছেন, এতে আমারও সমস্যা না, আপনারও সমস্যা না। হয়তো আপনার একটু ভালোবাসা আমি কিছু করতে পারতাম, সেই জিনিসটুকু হয়তো আমি করতে পারতেছি না, কিন্তু আপনি যদি আমাকে একটু পরিমাণ ভালোবাসা দিতেন, অথবা হয়তো আমি কিছু করতে পারতাম। এই জন্য বললাম, যদি ভালো লাগে তাহলে লাইকটা ডান দিন আর একটু কমেন্ট করেন। কারণ কি, সবার ভাগ্যে সুখ জোটে না। আমি দেখি আমার লাইভে আসে অনেক লোক আসে, অনেক সময় দেয়, কেউ লাইক করে, কেউ লাইক করে না, কেউ কমেন্ট করে, কেউ করে না। আমি তাতে কষ্ট পাই না। কিন্তু একটি জিনিসকে আপনি একটি লাইক দিয়ে গেলে, একটি কমেন্ট দিয়ে গেলে, এতে টাকা পয়সা লাগে না ভাই, আপনি এমবি নষ্ট করে লাইভটা দেখতেছেন, ঘুরতেছেন, একটি দিয়ে যান, একটি ভালোবাসা দিয়ে যান। একটি ভালোবাসা দিলে যদি আপনার লাইভে, মানে আমার লাইফটায় যদি আমি কিছু করতে পারি, এতে তো কারো সমস্যা হবে না আশা করি। তাই বলছি কি, আমার মতন মানুষের পাশে আপনারা একটু দাঁড়ান, একটি লাইক দিন, একটি কমেন্ট করেন। আশা করি আপনারা এতটুকু তো দিবেন, একটি লাইক আর একটি কমেন্ট, আর কিছু তো দাবি করি নাই। আমি তিনজন দেখতে পারতেছি, লাইক আছে একটি, দেন একটি লাইক করে দিন না যদি ভালো লাগে। ধন্যবাদ কমেন্ট করার জন্য। লাইকটা ডান করে দিন। দুজন দেখতে পারতেছি। ভাই কেমন আছেন আপনি বলেন? লাইকটা একটু ডান করে দিন, সবাই একটু লাইকটা ডান করে দিন। আর সবাই একটু বাংলায় কমেন্ট করবেন, আমি মোটে ইংলিশ পারি না, একটু বাংলায় কমেন্ট করবেন আর লাইকটা ডান করে দিন। হয়তো বেশি সময় থাকবো না।
ভাইয়া একটু বাংলায় কমেন্ট করেন ভাইয়া, আমি ইংলিশে কমেন্ট করতে পারি না ভাইয়া। আপনাকে আমি একটু বন্ধু বাড়ায় দিয়েছি, দেখেন 8 নম্বর বন্ধু হয়েছে, দেখেন। একটু বাংলায় কমেন্ট করেন, বাংলায়, আর লাইকটা ডান করে দিন। আল্লাহ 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 আল্লাহ।